আমাদের Ononna Story সকল প্রকার পার্ট গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিন।
আমি তো ভাবছিলাম আপনি পারবেন না, কিন্তু অনেক সুন্দর করেছেন।
সোহা মিটিমিটি হেসে বলে।
আমাকে কি এতটা অকর্মা মনে করো? আমি তো সবই পারি, তবে করি না। আচ্ছা, আমি গিয়ে শাওয়ার নিয়ে আসি, গায়ে ময়লা লেগেছে।
সালমা মাথা নেড়ে সায় দিল। সোহা রুমে এসে সাথে সাথে ওয়াশরুমে ঢুকে গেল। ধুলোবালিতে বেশিক্ষণ থাকলে সোহার অ্যালার্জি হয়, তাই বেশি দেরি করল না। কিছুক্ষণ পর ওয়াশরুম থেকে বের হয়ে চুল মুছতে মুছতে ব্যালকনিতে গিয়ে দাঁড়ালো। কিন্তু তখনই বৃষ্টি শুরু হয়েছে একটু একটু করে। সোহা কিছুক্ষণ দাঁড়িয়ে রইল। বৃষ্টির ধুম বাড়তেই সোহার কিছু না ভেবে হাতের টাওয়াল বেডে ছুঁড়ে ফেলে দিয়ে দৌড়ে ছাদে ছুটে গেল। ছাদে গিয়ে সোহা বৃষ্টিতে ভিজতে থাকে। একটু আগেই শাওয়ার নিয়েছে, সেদিকে খেয়াল নেই তার। নিজের হুঁশ হারিয়ে বৃষ্টিতে মেতে উঠেছে। অনেকক্ষণ বৃষ্টিতে ভিজল। ভিজতে ভিজতে ছাদে বসে পড়ল ক্লান্ত হয়ে। বৃষ্টির বেগে তাকিয়ে থাকাও খুব কঠিন হচ্ছে। পিটপিট করে আশেপাশে তাকাতেই পাশের ছাদে চোখ পড়ল সোহার। ছাদের কোনায় দাঁড়িয়ে হাঁ করে একটা ছেলে তাকিয়ে রয়েছে তার দিকে। সোহা ভ্রুকুটি কুঁচকে তাকিয়ে মুখটাকে লটকিয়ে ফেলে। নিচের দিকে একবার তাকিয়ে এবার নিচেও উঠে ছাদের কোনায় গিয়ে দাঁড়ালো। সেই ছাদ থেকে সামনের ছাদ প্রায় 3-4 হাতের দূরত্ব রয়েছে। সোহা রেলিংয়ে হাত রেখে কিছুটা এগিয়ে জোর গলায় বলে ওঠে।
এই ছেলে, এখানে হ্যাবলার মতো হাঁ করে তাকিয়ে আছো কেন? হ্যাঁ,
সোহার কথা শুনে ছেলেটা ভদ্র ছেলের মতো দাঁড়িয়ে মাথা চুলকে লাজুক হাসি দিয়ে বলল।
আপু, আপনি দেখতে খুবই সুন্দর। আমার আপনাকে অনেক ভালো লেগেছে।
সোহা অবাক হয়ে গেল ছেলের কথা শুনে। ছেলেটা দেখতে লম্বা, সুন্দর আর একদম পারফেক্ট বডি, তবে তাকে আপু ডাকছে কেন বুঝতে পারল না। সোহা ভ্রু হাতের ইশারায় ছেলেটাকে ছাদের আরো কাছে আসতে বলে। ছেলেটাও ইশারা মতো ছাদ ঘেঁষে দাঁড়ালো। সোহা ভ্রু কুঁচকে বলে।
আমাকে যখন ভালোই লেগেছে তখন আপু ডাকছো কেন আমাকে?
ছেলেটা মুখটা কালো বানিয়ে ফেলল, মাথা নিচু করে বলল।
আসলে আপু, আমি মাত্র এসএসসি এক্সাম দিয়েছি, আর আপনি তো কলেজে পড়েন, আমার থেকে বড়, তাই আপু বলে ডাকছি। না হলে তো আপনাকে আরো আগেই প্রপোজ করে ফেলতাম।
সোহা খিলখিল করে হেসে দিল। ছেলেটা অনেকটা লজ্জা অনুভব করলো নিজের বোকামির জন্য। যেচে এসে বলার কি দরকার ছিল যে পছন্দ করে। সোহা অনেক কষ্টে নিজের হাসি কন্ট্রোল করলো, মুখে চাপা হাসি রেখে বলল।
তোমার নাম কি বলো তো? আর আমি কলেজে পড়ি, তুমি কি করে জানো?
ছেলেটা উৎসাহিত হয়ে বলে।
আমার নাম তামিম।
আমি আপনাকে সামির ভাইয়ার বিয়েতে দেখেছিলাম। তখন শান ভাইয়াকে জিজ্ঞেস করেছিলাম আপনার কথা। তিনিই বলেছেন আপনি কলেজে পড়েন আর
তামিমের আধকানা শুনে সোহা ভ্রুকুচকে বলে। তামিম আমতা আমতা করে বলে।
মানে ভাইয়া বলছিল আপনি নাকি বাদর, যে কোনো সময় খামচে দিয়ে বসেন, তাই আপনার থেকে দূরে থাকতে।
সোহা হা করে তাকিয়ে থাকে কথা শুনে। শান তাকে এত বড় কথা বলেছে? কথাটা শুনে সোহার মাথা গরম হয়ে গেল। রেগে বলে।
আমি বাদর? উনি নিজেই তো একটা লম্বু খাটাস খচ্চর বজ্জাত লোক একটা। আমার সাথে পুলিশগিরি দেখাতে আসে। চিড়িয়াখানায় যখন বাঘের সাথে রাত্রি যাপন করতে রেখে আসবো তখন দেখা যাবে সাহস কত ওনার।
তামিম হা হা করে হেসে ওঠে। সোহার খেয়াল আসে আর এক বাচ্চার সামনে সে শানকে বকছে। সোহা তামিমকে উদ্দেশ্য করে বলে।
এসব কিন্তু একদম ওনাকে বলবে না, লোকটা তো খুবই খারাপ। আচ্ছা তুমি বৃষ্টিতে এখানে কি করছো সেটা বলো।
তামিম আবারও লাজুক একটা হাসি দিয়ে বলল।
আসলে আপু, আমি আপনাকে দেখেই এসেছি।
সোহা গলা ছেড়ে বলল।
শোনো তামিম, আমি তোমার বড় আপু, তাই সেই দৃষ্টিতেই দেখবে আমাকে। আর পড়াশোনায় মন দাও। আমি আমার মতো কিউট মেয়ের সাথে বিয়ে দিব তোমাকে, কেমন?
তামিম এবার হাসতে থাকে। সোহা কড়া গলায় বলল।
হাসছো কেন তুমি?
তামিম সঙ্গে সঙ্গেই হাসি থামিয়ে ফেলল। সোহা আবারও ইশারায় একই কথা জিজ্ঞেস করতেই তামিম মিটমিট করে হেসে বলে।
<laughs> আপনাকে তো আমি আপুর চোখে দেখতে পারবো না, আপনি তো আমার ক্রাশ। সম্মান করে আপু ডেকেছি, তবে চিন্তা করবেন না, আমি অন্য দৃষ্টিতে দেখি না আপনাকে। আপনি আমার অনেক সিনিয়র, জুনিয়র হলে কিছু হলেও হতে পারতো।
তামিমের কথা শুনে সোহা আবার হেসে দিল। সোহা হাসতে হাসতে বলে।
যাই বলো, তোমার কথাগুলো আমার খুবই ভালো লাগছে। ঠিক আছে, আজকে বাসায় যাও, বেশি বৃষ্টিতে ভিজলে জ্বর এসে পড়বে, পরে তোমার এই ক্রাশ আপু আবার তোমাকে নিয়ে চিন্তায় পড়ে যাবে।
তামিম লাজুক হাসি দিয়ে মাথা নেড়ে দৌড়ে চলে গেল। সোহাও কাঁপতে কাঁপতে নিচে আসলো। সোহার জন্য বরাদ্দকৃত গেস্ট রুমে ঢোকার আগেই শিমি এসে সোহাকে ভেজা অবস্থায় দেখে ফেলল। শিমি অবাক হয়ে হালকা চেঁচিয়ে বলে উঠল।
তুই বৃষ্টিতে ভিজে এসেছিস?
সোহা মূর্তির মতো দাঁড়িয়ে থাকে। শিমি এখনই তার 12টা বাজাবে। শিমি দ্রুত পায়ে সোহার কাছে এগিয়ে আসে। সোহাকে টেনে রুমে নিয়ে গেল। খাটের উপর থেকে টাওয়াল দেখেই হাতে তুলে নেয়। টাওয়াল ভেজা দেখে শিমি সন্দেহী দৃষ্টিতে তাকিয়ে বলে।
তুই শাওয়ার নিয়ে তারপর বৃষ্টিতে ভিজতে গিয়েছিলি?
সোহা তার জিভ কাটল। তার একদমই মনে ছিল না সে শাওয়ার দিয়েছিল। তবে সিমির থেকে বাঁচার জন্য জোরে জোরে মাথা নেড়ে বলল,
না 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 না, আমি তো শাওয়ার নিইনি।
সিমি রেগে বলে।
তো টাওয়াল কি নিজেই ওয়াশরুমে থেকে গা ভিজিয়ে এসে এখানে শুয়ে পড়েছে?
সোহা কথা ঘোরানোর জন্য খিলখিল করে হেসে বলে ওঠে।
কি যে বলো আপু, টাওয়াল কি একা একা ভিজতে পারে? আর ওরা কি শুয়ে থাকতে পারে নাকি? আমি তো ফ্রেশ হয়েছিলাম, তাই টাওয়াল ভেজা।
সিমি সোহার চুল মুছিয়ে দিতে দিতে বলে।
তোর কাছে কিছু থাকলে সেটা জড়বস্তু হলেও শুয়ে থাকা, নাচ গান সব শিখে যাবে। তোর জিনিস তো তোর মতোই হবে।
সোহা মুখ বাঁকালো সিমির নীতি বাক্য শুনে। সিমি কাপড় বের করে সোহাকে টেনে ওয়াশরুমে ঢুকল। দুপুর হয়ে এসেছে, কিন্তু এখনো বৃষ্টি থামার কোনো নাম নেই। রান্না শেষ হতেই বাড়ির ছেলেদের জন্য টিফিন পাঠিয়ে দেওয়া হয়েছে ড্রাইভারকে দিয়ে। এদিকে শাহানাজ বেগমের দেওয়া আচারের বয়াম কোলে নিয়ে সোহা সোফায় বসে বসে আচার খাচ্ছে, সাথে নাইসাও রয়েছে। নাইসা একটু একটু করে আচার খেয়ে শেষ করে বারবার বলছে।
আরেকটু দাও মিষ্টি পাখি।
সোহাও নাইসার মিষ্টি মিষ্টি কথা শুনে বারবার আচার দিচ্ছে। দুজন সোফায় হেলান দিয়ে বসে বসে টিভি দেখছে, আর সোহার পাশে টমি লেপ্টে শুয়ে আছে আরামে। শাওয়ার থেকে বের হয়েও সোহা শীতের জন্য চাদর বের করে পরে নিয়েছে। বাড়ি থেকে দূরে কোথাও গেলে চাদর আর টমি দুটো জিনিস সোহা কাছে থাকবেই। নীলা রুম থেকে বের হয়ে নাইসাকে খোঁজার উদ্দেশ্যে সোহা আর নাইসাকে একসাথে দেখে নীলা এগিয়ে আসে তাদের কাছে। দুজনকে চেটে পুটে আচার খেতে দেখে নীলা চোখ বড় বড় করে তাকিয়ে বলে।
তোমরা এখন আচার খাচ্ছ? নাইশা, তোমাকে না তোমার বাবা বেশি আচার খেতে না করেছে?
নাইসা ড্যাব ড্যাব করে তাকিয়ে মাথা নাড়িয়ে সায় দিল। সোহা ফিকফিক করে হেসে দিল নাইসার কিউট ফেস দেখে। নীলা কড়া গলায় বলে উঠল।
তুমি হাসছো কেন? সিমি আমাকে বলেছে তোমার আচার ফুচকা এসব খেলে মাঝে মাঝে তলপেটে মারাত্মক ব্যথা হয়, আর তুমিও কেয়ারলেসের মতো আচার খেয়ে যাচ্ছ। এত বেশি খেলে দেখবে পেটে ব্যথা করছে, পরে খাবে আবার, এখন একদমই না।
নীলা আচারের বয়াম নিয়ে টেবিলের উপর রেখে দিল। সোহা মুখ ফুলিয়ে বলে।
আরে আমি তো কালকেও আসার সময় কত ফুচকা খেয়েছি, আমার কিছুই হয়নি।
নীলা এক ভ্রু উঁচু করে বলে।
শানের সাথে খেয়েছো নিশ্চয়?
সোহা মাথা নেড়ে হ্যাঁ বোঝালো। নীলা মাথা নেড়ে বলে।
আগেই বুঝেছি, শান নিজেই মেয়েদের মতো ফুচকাই পাগল, তাই খেতে দিয়েছে। কিন্তু কালকে কিছু হয়নি বলে আজকে হবে এটাই কি সম্ভাবনা আছে বলো তো?
সোহা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলে।
বুঝেছি বুঝেছি, তোমরা সব আপুরাই দলের মানুষজন।
নীলা শব্দ করে হাসল। নীলাও সোহা আর নাইসার সাথে টিভি দেখায় যোগ দিল। কিছুক্ষণ সময় কাটতেই হঠাৎ শাহানাজ বেগমের রুম থেকে কান্নার আওয়াজ ভেসে আসে। সোহা আর নীলা একে অপরের দিকে তাকিয়ে ছুটে গেল সেই রুমে। উপর থেকে সিমিও দৌড়ে নেমে এলো। শাহানাজ বেগম আঁচলে মুখ গুজে কাঁদতে কাঁদতে বলল,
মায়ের অবস্থা অনেক খারাপ, আমাদের এখনই যেতে হবে। নীলা, তোমার বাবাকে জানাও।
নীলা মুশফিক চৌধুরী ঈশান আর শানকে জানিয়ে দিল। স্বামীর মুশফিক চৌধুরীর সাথেই রয়েছে, তাই আর তাকে আলাদা করে জানালো না। গাড়ি বের করতে করতে সবাই শাহানাজ বেগমের বাবার বাড়িতে যাওয়ার জন্য তৈরি হয়ে নিল। সোহাকে নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু অনেক জোর করার পরও সোহা থেকে গেল। সোহার শরীর খারাপ লাগছিল, তাই সেই বাহানায় থেকে গেল। নীলা আর সিমি সালমা ভালো করে বুঝিয়ে গেল, আর সোহাকে দেখে রাখতে বলে সবাই প্রবল বৃষ্টির মাঝেই তাড়াহুড়োয় বেরিয়ে গেল। সন্ধ্যা শেষ হয়ে এসেছে। বাড়ির কলিং বেলের শব্দে সালমা ছুটে আসে। দরজা খুলতেই শানকে চোখে পড়ল। সালমা তাড়াহুড়ো করে জিজ্ঞেস করে।
ভাই, নানির কি অবস্থা? এখন কেমন আছে? খারাপ কিছু হয়েছে? আচ্ছা, খালাম্মা কোথায়?
শান বাড়িতে ঢুকতে ঢুকতে শান্ত গলায় বলে।
আরে আস্তে আস্তে জিজ্ঞেস করো সব। নানির অবস্থা বেশি ভালো না, তাই আজ কেউ আসবে না। মা বলেছে একটু সুস্থ হলে আসবে।
শান সোফায় বসতেই সোহার দিকে চোখ পড়ল। টিভি চালু, কিন্তু সোহা সোফায় ঘুমিয়ে রয়েছে। শান সালমাকে বলে।
কিরে সোহা, এখানে কি করছে? রুমে না ঘুমিয়ে এখানে ঘুমাচ্ছে কেন? তাও আবার টিভি ছেড়ে রেখে?
সালমা সোহাকে দেখে বলে।
আপার নাকি শরীর খারাপ লাগতাছিল, তাই যায় নাই খালাম্মাদের সাথে। টিভি দেখতে দেখতে ঘুমাইছে মনে হয়। আমি ডাকতাছি।
সালমা হাঁক ছেড়ে ডাকতে নিলেই শান বাধা দিল তাকে। শান বলল।
তুই যা, আমি ডাকছি।
সালমা মাথা নেড়ে চলে গেল। শান ধীরে ধীরে দুইবার ডাকল সোহাকে। দ্বিতীয়বার একটু নড়ে কিছু বিড়বিড় করে আবার ঘুমিয়ে গেল।
সোহা,
শান এবার গলা ছেড়ে ডেকে ওঠে। সঙ্গে সঙ্গে সোহা লাফিয়ে উঠে বসে। সোহা শানের দিকে বিরক্তিকর দৃষ্টিতে নিক্ষেপ করে মাথা চেপে ধরে বসে থাকে। শান চিন্তিত হয়ে বলে।
কি হয়েছে? মাথা ব্যথা করছে?
সোহা আলতো স্বরে।
হুম, বলল।
শান বলে।
সরি, ঘুম থেকে উঠিয়ে দিলাম আমি। তুমি বসো, সালমাকে বলছি কফি করে দিতে।
সোহার মতে সোহার একটা বাজে স্বভাব রয়েছে, সেটা হলো সোহা অন্য কারোর বানানো কফি খেতে পারে না একদমই। সোহা মাথা ধরে উঠে দাঁড়িয়ে ঘুম ঘুম গলায় বলে।
না, আমি করতে পারবো। আমি অন্য কারোর বানানো কফি খেতে পারি না।
সোহা ঢুলতে ঢুলতে রান্নাঘরে চলে গেল। শান গিয়ে রান্নাঘরের বাহিরে দাঁড়িয়ে থাকে। সোহা শানকে খেয়ালই করেনি। কফি বানানো শেষ করে সোহা রান্নাঘর থেকে বেরিয়ে আসতেই শান তার সামনে এসে দাঁড়ালো। সোহা চমকে বলে।
কি চাই?
শান কফির দিকে তাকিয়ে বলে।
আমিও একটা মানুষ, নিজে একা একা না খেয়ে আমাকেও তো একটু দিতে পারো।
সোহা মুখ বাঁকিয়ে বলে।
এ শখ কত আপনার, আমাকে সারাদিন বাদর বলে বেড়ান, আবার আমি আপনাকে কফি বানিয়ে দিব? হ্যাঁ, নিচে গিয়ে বানিয়ে নিন।
শান চোখ ছোট ছোট করে তাকালো, কিন্তু সোহা সেদিকে পাত্তা না দিয়ে উপরে চলে গেল। শান রুমে গিয়ে ইউনিফর্ম চেঞ্জ করে ফ্রেশ হয়ে নিল। ফ্রেশ হয়ে ওই বাড়িতে ফোন দিয়ে কি অবস্থা জেনে নিল। অনেকক্ষণ ফোনের মাঝে ডুবে থাকে। সালমা ডিনারের জন্য ডাকতেই শান ডিনার টেবিলে গিয়ে বসে। সোহাকে না দেখে সালমাকে জিজ্ঞেস করল।
কী রে, সোহা কোথায়? ডেকে নিয়ে আয়। সোহার ভালো করে খেয়াল রাখ, মা জানলে কিন্তু রাগারাগি করবে।
সালমা মাথা নাড়ালো। শানকে খাবার দিয়ে উপরে চলে গেল। শান খাবার নিয়ে বসে থাকে। শানের একা খাওয়ার অভ্যেস নেই। থানায় ইমনের সাথে খায় আর বাড়িতে সবাই একসাথে বসে খায়। তাই সোহার জন্য অপেক্ষা করতে থাকে। পায়ের শব্দ শুনেই মাথা তুলে তাকিয়ে দেখে সালমা একাই এসেছে। শান ভ্রুকুচকে বলে।
কী রে, সোহা কোথায়?
সালমা চিন্তিত হয়ে বলে।
আপামনিরে কেমন জানি লাগছে, খাবারের কথা জিজ্ঞেস করতেছি, বলছে মাথা ব্যথা করে, এখন খাইব না। কিছু পরে ঘুমাইয়ে গেছে, গলাও কেমন শোনা গেছে।
শান চিন্তিত হয়ে বলে।
কি হয়েছে?
সালমা মাথা নেড়ে বোঝালো জানে না সে। সালমা শানকে খাবার খেয়ে নিতে বলল। শান কিছুটা খেয়ে আর খেতে পারল না। একা একা একদমই খেতে পারে না। সালমাকে উদ্দেশ্য করে বলে।
তোর খাওয়া শেষ হয়ে গেলে আমাকে কফি দিয়ে যাবি, আর সব লাইট অফ করে ঘুমিয়ে যাবি। আমি দরজা লাগিয়ে যাচ্ছি।
সালমা মাথা নেড়ে হ্যাঁ বোঝালো। শান তার সব কাজ শেষ করে রুমে চলে গেল। এখনো ঝিমঝিম বৃষ্টি হচ্ছে। আজ পুরোটা দিনই বৃষ্টি হয়েছে, কিছুক্ষণের জন্যেও থামেনি। অবশ্য বৃষ্টির দিনটা খুবই মুগ্ধকর থাকে। সালমা কফি দিয়ে গেল। শান আলমারি খুলে সেই লক করা ড্রয়ার খুলে একটা সুন্দর ডায়েরি বের করলো। সেটা হাতে নিয়ে ব্যালকনিতে বসে কফি খেতে থাকে। ডায়েরি খুলতেই একটা শুকনো গোলাপ ফুলের দেখা দিল, আর সাথে কিছু লিখিত অনুভূতি, যেগুলো আজও লুকানো ভালোবাসার এক অনুভূতি শুধু। গোলাপ ফুলটা আলতো হাতে ছুঁয়ে দিল শান। পরের কিছু পেজ উল্টাতেই কয়েকটা শুকনো বেলি ফুলের দেখা পেল।
ডায়েরিটাতে কিছু ফুলের সাথে কারোর প্রতি লিখিত অনুভূতি মিশ্রিত ভালোবাসা লুকিয়ে রয়েছে। সেই ব্যক্তিটা হলো সোহা। শান পুরো ডায়েরিটা একবার দেখে মুচকি হেসে ডায়েরিটা বন্ধ করে নিল। চোখ বন্ধ করে বড় একটা নিঃশ্বাস নিল। ডায়েরি দেখতে দেখতে কফিও শেষ হয়ে এসেছে। শান উঠে তার ডায়েরিকে নিজের স্থানে রেখে দিল। কফির শেষ চুমুক দিয়ে কফির মগ রেখে আসার জন্য বের হতেই কাচ ভাঙার শব্দ কানে বাজল। শান পা চলা থামিয়ে সেখানেই দাঁড়িয়ে থাকে। শব্দটা কোথা থেকে এসেছে বুঝতে পেরে সোহার রুমে ছুটে গেল। রুমের দরজায় আলতো ধাক্কা দিতেই দরজা পুরোপুরি খুলে গেল। রুমে ঢুকতেই পায়ের সামনে ভাঙা কাচের গ্লাসটা দেখল। শান সাবধানে জায়গাটা পেরিয়ে ভেতরে ঢুকল। সোহার দিকে তাকাতেই দেখল সোহা হাঁটুতে মুখ গুজে বসে আছে। শান আলতো স্বরে বলল,
সোহা গ্লাস ভেঙেছে কিভাবে?
সোহা শানের গলা শুনেই মাথা তুলে তাকালো। সোহার চোখ জোড়া লাল হয়ে রয়েছে। সোহা কাঁপা কাঁপা গলায় বলল,
পানি খাওয়ার জন্য নিচ্ছিলাম, পড়ে গিয়েছে।
সোহার কণ্ঠস্বরও অস্বাভাবিক মনে হলো শানের কাছে। শান এগিয়ে এসে সোহার মাথায় হাত রাখল। ঠান্ডায় সোহার গায়ে কাটা দিয়ে ওঠে। শান বিস্ময়ের স্বরে বলে,
এত জ্বর আসলো কি করে?
সোহা ঠোঁট উল্টে বলে,
ওই একটু বৃষ্টিতে ভিজেছিলাম তাই।
শান রাগান্বিত চাহনি দিয়ে ধমকের স্বরে বলল,
একটু ভিজলে এমন অবস্থা হতো? জ্বরে বসে থাকতে পারছো না, এখনই পড়ে যাবে মনে হচ্ছে, আর বলছো একটু ভিজেছ।
শানের কথা শেষ হতে হতেই সোহার মাথা ঘুরে যায়। পড়ে যেতে নিলেই শান কোনো রকমে ধরে নিল সোহাকে। শান অস্থির গলায় বলে,
দেখলে তো কি হলো, না ধরলে এখনই মাথা ফাটতো।
শান ধমকে সোহাকে শুইয়ে ব্ল্যাঙ্কেট দিয়ে দিল গায়ে। সোহা দুর্বল চাহনি দিয়ে বলে,
পানি খাবো আমি।
শান মাথা নেড়ে কফির মগটা হাতে নিয়ে চলে গেল। কফির মগ রেখে সোহার জন্য পানি আর খাবার নিয়ে নিল, সাথে মেডিসিনও। রুমে আসতেই দেখতে পেল সোহা ঘুমিয়ে গিয়েছে। শান ভাঙা কাজগুলো সরিয়ে রাখল সাইডে। সোহাকে কয়েকবার ডাকলো, কিন্তু সোহা উঠল না। শান সোহার মুখে দুইবার পানি ছিটিয়ে দেয়। সোহা কাঁদো কাঁদো চাহনি দিয়ে শানের দিকে তাকালো। শান শান্তভাবে বলে,
উঠো, পানি খাবে?
সোহা ভালো করে উঠে বসতে পারছে না দেখে শান ভালো করে বসিয়ে দিল সোহাকে। পানি খেয়ে আবার শুয়ে পড়তে নিলে শান বাধা দিয়ে বলে,
খাবার খেয়ে মেডিসিন খেয়ে ঘুমাবে।
সোহা মাথা নেড়ে না করল, কিন্তু শান সোহাকে জোর করে নিজেই খাইয়ে দিতে থাকে। সোহা জ্বরে আধ ঘুমন্ত অবস্থায় খেতে থাকে। খাওয়া শেষে মেডিসিন খাইয়ে দেয়। সোহা পুরোই নেতিয়ে পড়ে। শান সব রেখে সালমাকে গিয়ে ডেকে তুলল। সালমা দরজা খুলে ঢুলতে ঢুলতে বলে,
কি হয়েছে ভাই?
শান চিন্তিত হয়ে বলে।
সোহার জ্বর উঠেছে, আজকের রাতটা সোহার কাছে থাক, ওর কিছু দরকার হতে পারে।
সালমা মাথা নেড়ে বিনা বাক্যে সোহার কাছে চলে গেল। শান তার রুমে গিয়ে বসে থাকে। সোহার চিন্তায় আর ঘুমালো না। মাঝরাতে সালমার ডাক পড়ল, সোহার আগের থেকেও জ্বর মাত্রাতিরিক্তভাবে বেড়েছে। শান ছুটে এসে দেখে সোহা জ্বরে অতিরিক্ত কাঁপছে, আর সোহার গায়ের তাপে ছোঁয়াও যাচ্ছে না। শান সালমাকে দিয়ে পানি এনে সোহাকে জলপট্টি দিতে থাকে, আর আরেকটা ব্ল্যাঙ্কেট বের করে সোহার গায়ে দিয়ে দিল। সোহা জ্বরের ঘোরে বিড়বিড় করে যাচ্ছে, আর শান অস্থির হয়ে উঠেছে। জ্বর একদমই কমছে না সোহার। ভোর হয়ে আসতেই সোহার জ্বর ধীরে ধীরে কমতে থাকে। শানের দেহে প্রাণ ফিরে আসে। সকালে সালমার ঘুম ভাঙতেই দেখতে পায় শান সোফায় আতশোয়া হয়ে ঘুমিয়ে রয়েছে, আর সোহা এখনো ঘুমে কাতর। সালমা ঘড়ির দিকে এক পলক তাকিয়ে নিচে চলে গেল। অনেক কাজ রয়েছে তার আজ। আবার শাহনাজ বেগম, নীলা, সিমি কেউ নেই। গভীর ঘুমের মাঝেই শান হঠাৎ করে চোখ খুলে ফেলল। মাথা ছেড়ে সোহার কাছে এগিয়ে আসে। সোহার মুখটা দেখে শানের মায়া লাগলো। একদিনেই জ্বরে চোখ মুখ নেতিয়ে পড়েছে। শান সোহার মাথায় হাত বুলিয়ে চলে গেল। ব্রেকফাস্ট করে শান সালমাকে বলে।
সোহার খেয়াল রাখিস, আর ভাবি মা কেউ আজকে আসবে না, আমার কাজ শেষ হলে তাড়াতাড়ি চলে আসবো।
আচ্ছা ভাই, চিন্তা করবেন না, আমি আপামনির ভালো করেই খেয়াল রাখবো।
শান থানার উদ্দেশ্যে বেরিয়ে যায়। সোহা একদম ফ্রেশ হয়ে নিচে নামল। সালমা সোহাকে দেখেই বলে।
আপা, আপনার শরীর কেমন এখন? জ্বর কমছে? কিছু খাবেন আপা?
সোহা মলিন হাসি দিয়ে বলে।
না, কিছু খাবো না আমি, শরীরও এখন ভালো কিছুটা।
সালমা তাড়াহুড়ো করে রান্নাঘরে যেতে যেতে বলে।
আপনি বসেন, আমি আপনার খাবার দেই, পরে ঔষধ খাইতে হবে।
সোহা হেসে বলে।
আচ্ছা, আমি গার্ডেন থেকে ঘুরে আসছি, তুমি ধীরে ধীরে কাজ করো।
সোহা হাঁটতে হাঁটতে গার্ডেনে চলে গেল। গার্ডেনে হাঁটতে হাঁটতে গেটের বাহিরে তামিমকে দেখতে পেল সোহা। সোহা এগিয়ে গিয়ে তামিমকে ডাকল। সোহাকে দেখেই তামিমের মুখ উজ্জ্বল হয়ে ওঠে। তামিম হাসি মুখে এগিয়ে আসলো। তামিম সোহার কাছে এসে মুচকি হেসে বলে।
কেমন আছো আপু?